তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো তোমরাও তোমাদের মোবাইলের স্ক্রিন থেকে যে ফেসবুক অ্যাপসটি আছে সেই ফেসবুক অ্যাপসটি কিন্তু ওপেন করে নিতে হবে। তো তোমাদের আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ফেসবুক অ্যাপসটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমি ওপেন করে নিয়েছি। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা, সবার প্রথম তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, দেখো আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি। এই যে ওপরে দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেলের যে লোগোটা থাকবে, প্রোফাইলের লোগোটা, সেই লোগোতে কিন্তু ক্লিক করে নেবে। তো চলো আমি তোমাদের দেখানোর জন্য এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে লোগোটি আছে এই লোগোতে আমি ক্লিক করে নেবো। তো ক্লিক করে নেওয়ার পরে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো যখনই এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে তখন আমরা একটু স্কিপ করে একটু নিচের দিকে চলে আসবো। এখানে আমরা প্রচুর অপশান দেখতে পারবো, কিন্তু এই অপশানগুলোর কোনো কাজ নেই। তো এই যে নিচের অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পরপর দেখো তিনখানা অপশান রয়েছে। এই তিনখানা অপশান তোমরা ফলো করবে। ফলো করার পরে এইখানে দেখতে পাচ্ছ তোমাদের এই যে অপশানটা আমাদের মেন যেটা প্রয়োজন হবে, যে অপশানটাকে আমাদের ওপেন করতে হবে, সেই অপশানটা হলো বন্ধুরা এই যে তোমাদের আমি মার্ক করে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশানটি আছে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো চলো ক্লিক করে নেওয়ার পরে দেখো এই ধরনের একটা ইন্টারফেস আবার ওপেন হবে। তো এইখানে আমরা দেখে নেব, এখানে কিন্তু প্রচুর অপশান দেখতে পারবে, পরপর তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু এতগুলো অপশানের আমাদের কোনো প্রয়োজন পড়বে না। তো আমাদের মেন যে অপশানটা লাগবে সেটা হলো, দেখে নাও বন্ধুরা, তো সেটা হলো বন্ধুরা এই যে সাপোর্ট ইনবক্স, ঠিক আছে। তো এই সাপোর্ট ইনবক্স কিন্তু আমাদের মেন অপশান। তো চলো সাপোর্ট ইনবক্সে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো আবার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। এই দুটো অপশান কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এই দুটো অপশানে কিন্তু আমরা আজকে এখানে কপিরাইট আমাদের কোথায় কোন কোন অপশানে কিভাবে আছে তো আমরা এখান থেকে দেখে নেব। তো এখানে যে প্রথম যে অপশানটি আছে বন্ধুরা, রিপোর্টস অ্যাবাউট আদার্স, তো এই অপশানটিকে আমরা ওপেন করে নেব। তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা একদম ওপরের দিকে প্রথম অপশানটি, তো এই অপশানটিকে আমরা ওপেন করব। তো এখানে দেখো আমার কিন্তু কোনো রকম এখানে নো রিপোর্টস লেখা আছে বন্ধুরা। আদার্স থেকে যদি কোনো এখানে রিপোর্টস থাকতো তো এখানে দেখা যেত, তো এখানে নেই। তো তোমরাও এখানে চেক করে নেবে। তো এবার আমরা চলে আসবো বন্ধুরা এই যে your alerts বলে যে অপশানটি, এটাতে আমরা ক্লিক করব। তো এটাই ক্লিক করার পরে দেখো বন্ধুরা আমার কিন্তু এতগুলো কিন্তু কপিরাইট এখানে আমি খেয়েছি, ঠিক আছে। এখানে এই ভিডিওগুলোতে কিন্তু কপিরাইট এসেছে। তো বন্ধুরা তোমরাও তোমাদের চ্যানেলে চেক করে নেবে। তো তোমাদেরও যদি এই ধরনের দেখতে পাও এরকম অপশানে যদি এরকম ভিডিও থাকে জমা, তো মনে করবে এই ভিডিওগুলোতে কিন্তু কপিরাইট আছে বন্ধুরা। তো আমার এতগুলো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে কপিরাইট এসছে। তো আমি এই ভিডিওগুলোকে ডিলিট করে নেবো, তোমরাও ডিলিট করে নিও। আর যারা ডিলিট করতে জানো না কিভাবে ডিলিট করবে, তো তোমরা যারা ডিলিট করতে জানো না তারা কিন্তু এই ডিলিট নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, তো তোমরা ভিডিওটা দেখে নিও। তো এই ভিডিওগুলো যদি ডিলিট না করা হয় তাহলে কি হবে, চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো এই ভিডিও যদি তোমরা ডিলিট না করো, ডিলিট না করলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু এফেক্ট হতেই পারে, এতে অনেক রকমের সমস্যা হতে পারে বন্ধুরা, তোমাদের ফলোয়ার্স বাড়বে না, ঠিক আছে, অনেক কিছু প্রবলেম হতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু কপিরাইট যে ভিডিওগুলো আছে অবশ্যই তোমরা ডিলিট করে নিও। আর তোমাদের অনেক চ্যানেল আছে যেসব চ্যানেলে হট করে কিন্তু তোমরা তাহলে মনিটাইজেশনও পাবে না। তোমরা যারা মানে ডিলিট করো না ভিডিওগুলো, তোমরা অনেকে জানোই না যে এখানে এরকম কপিরাইটের ভিডিও আসে, তো তাদের চ্যানেলে কিন্তু চট করে কোনো রকম সেটিং তোমাদের দেবে না কিন্তু ফেসবুক। তো এর জন্য বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই ডিলিট করো। এই যে তোমরা দেখতে পাচ্ছ কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে, সাবস্ক্রাইবার্স, এইগুলোর অপশান যেগুলো রয়েছে বন্ধুরা, স্টার, এই যে অপশানগুলো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এইসব স্টারের যে সেট আপটা আসে বন্ধুরা, সেটিংটা দেয়, সেগুলো কিন্তু তোমরা পাবে না, সেগুলো আনলক হবে না, ঠিক। তো তোমরা অবশ্যই কিন্তু ডিলিট করে নিও, তোমাদের চ্যানেল তাহলে তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলো না। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।